আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার ও সহকারী হিসাবরক্ষক এবং সহকারী স্টোর কিপার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটিতে হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে প্রায় তিনশোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সহকারী হিসাবরক্ষক পদে প্রায় দেড়শোটি পদ রয়েছে এবং সহকারী স্টোর কিপার পদে প্রায় একত্রিশটি পদ রয়েছে। চলুন আমরা সার্কুলারটি দেখি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলারটি প্রকাশ করেছে, যেখানে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারের পদ রয়েছে তিনশোটি এবং যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং, যেখানে সিজিপিএ চাওয়া হয়েছে থ্রি আউট অফ ফোরের ভিতরে। আর এখানে বেতন কাঠামো কিন্তু একত্রিশ হাজার আশি টাকা এবং সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষকে প্রায় একশো পঞ্চাশটি পদ রয়েছে। এখানে হচ্ছে যারা কমার্সের সাবজেক্টে গ্রাজুয়েশন করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বেতন স্কেল রয়েছে প্রায় ছাব্বিশ হাজার একশো টাকা। সহকারী স্টোর কিপার পদ রয়েছে প্রায় একত্রিশটি। এখানে এইচএসসি পাস হলেই হবে, এইচএসসি বা এইচএসসি বা সমমান। এর বেতন আঠারো হাজার তিনশো টাকা স্কেলে। আর আবেদন শুরু হবে সতেরো তারিখ থেকে, সতেরো এগারো দুই হাজার চব্বিশ থেকে। আবেদনের আবেদনের মেয়াদ শেষ হবে সাত বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এবং আমরা যদি আবেদন ফিটা একটু দেখি, আবেদন ফি এখানে এক নম্বর পদের জন্য অর্থাৎ সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, আর সহকারী হিসাবরক্ষক ও সহকারী স্টোর কিপারের জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি। আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে এই আরইবির ওয়েবসাইটে যেয়ে, R E B dot Teletalk dot B B R E B H E R dot Teletalk dot com dot B D. আর এই সার্কুলারটি পাবেন আপনারা আরইবির ওয়েবসাইটে। আরইবির ওয়েবসাইটে গেলেই সার্কুলারটি কিন্তু রয়েছে আরইবির ওয়েবসাইটে। এই আরইবির ওয়েবসাইটে যদি যান তাহলে হচ্ছে এই সার্কুলারটি দেখতে পাবেন। তো আমরা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এবং হচ্ছে সহকারী হিসাবরক্ষক, সহকারী স্টোর কিপার, এই পদগুলোর সুযোগ সুবিধা ও কাজ সম্পর্কে জানবো। ধন্যবাদ সবাইকে।